ভোলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার ভোলা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে দেব। ভালো করে নুন হলুদ আমি এখানে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার ভোলা মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব লাল করে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। এই পিঠটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি লাল করে। মাছগুলোকে ভেজে আমি তুলে রেখেছি। এখানে আমি পাঁচ চামচ সর্ষে নিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি পাঁচটা লাল কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। চারটে রসুন বেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিতে হবে। স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার ভাজার মধ্যে আমি দুটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। এক চামচ জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। সর্ষে লঙ্কা বাটার মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক মিনিট মতো আমি কষিয়ে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর আসবে। সামান্য একটু জল আমি অ্যাড করব। মশলাটা কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচের মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেল দিয়েও আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম। মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা মাছ দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে মাছগুলো কষ কষিয়ে নিচ্ছি আমি। ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে আমি কষিয়ে নিচ্ছি। সাবধানে উল্টাতে হবে, নাহলে ভোলা মাছগুলো ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেব। এক বাটি জল দিয়ে আমি মিনিট দশেক ঢাকা দিয়ে রাখবো। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভোলা মাছের রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।